চুপ, একদম একটা কথা বলবে না। আমি যা বলছি তাই তুমি শুনবে। কেন? তোমার সব কথা আমাকে শুনতে হবে? অবশ্যই শুনতে হবে, আমি এই বাড়ির গার্জেন। তো গার্জেন হয়েছে তো কি হয়েছে? আমার মাথা কিনে নিয়েছো নাকি তুমি? হ্যাঁ, আমি কিনে নিয়েছি। চল্লিশ বছর ধরে তোকে আমি কিনে নিয়েছি। হয়েছে, অনেক হয়েছে তোমার ওই ডায়লগ, বন্ধ রাখো। ওই ছোট্ট যে বাক্স আছে, ওই বাক্সের মধ্যে ঢুকিয়ে রাখো, কেমন? এবার আমি চলি। কোথায়? বাজারে। কেন? বাড়ি। আমি কি বাড়িতে বসে থাকবো আর তোমার এই এই যাত্রার ডায়লগ শুনবো? তা কি করবি শুনি? যাই দেখি ঘন্টাদের পাড়ায় কিছু খুঁজে পাওয়া যায় কি। খুঁজে পাওয়া যায় মানে? মানে এই মেয়েটি কিছু খুঁজে পাওয়া যায় কি? তুমি তো আর আমার বিয়ে দিলে না। দেখি আমাকে নিজে নিজেই খুঁজে বের করতে হবে। এখানেই থাক, কোথাও যেতে হবে না বাবা, তুই এখানেই থাকো, তোমার আর বিয়ে করে কাজ নেই। যেই বিয়ের কথা বলেছে উনি বলে কাজ নেই। কেন? তুমি বিয়ে করেছিলে, তোমার বাবা বিয়ে করেছিল, আর আমি বিয়ে করবো না? আরে হারামজাদা, আমি কি তোকে বলেছি তুই বিয়ে করবি না? বয়স হোক, আমি ঠিক বিয়ে দেবো। চল্লিশ বছর পেরিয়ে গেল এই করতে করতে, আবার কবে বিয়ে দিবে শুনি? হ্যাঁ,
বিয়ে দিব না।
এই পর্যন্তই থাক।